আসসালামু আলাইকুম গাইস, আমরা যারা সৌদি আরবে পেট্রোল পাম্পে আসতে চাই তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে এই ভিডিওতে আপনি জানতে পারবেন সৌদি আরবের পেট্রোল পাম্পের ভিসা কেমন। তো চলুন আমরা সরাসরি পাম্পের এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করি যে পেট্রোল পাম্পে যারা নতুন আসবে তাদের জন্য করণীয় কি, বা এই বিষয়ে আসলে কেমন ফায়দা হবে, আমাদের কেমন লাভ হবে। তো এই যে একটা ভাই বসে আছে পেট্রোল পাম্পে, তার সাথে আমরা সরাসরি কথা বলি, দেখি সে ভাই কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি। কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের বাসা কোন জায়গায়?
ভাই বাসা আমার সিলেট,
ও সিলেট কোন কোন জায়গায়?
সিলেট ছাতক থানা।
তো ভাই আপনি সৌদি আরব আসছেন কতদিন হয়েছে?
ভাই 9 মাস হয়েছে।
এদিকে তাকান ভাই। 9 মাস হয়েছে।
হ্যাঁ ভাই।
আপনি কি ডাইরেক্ট এই পাম্পের বিষয়ে আসছিলেন নাকি?
ও ভাই ডাইরেক্ট পাম্পের বিষয়ে আসছিলাম।
ও তো ভাই বিষয় কেমন, এই কাজ কেমন একটু যদি বলতেন দর্শকদের।
ভাই সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজ হয়, দুজন কেউ সাথে আপনার দুশ্মনী রাখে পেট্রোল পাম্পের কাজে হটাইবে, বুঝছেন? 12 ঘন্টার ভাই, 12 ঘন্টা ডিউটি, এরপরে আপনার কোনো ছুটি পাইতো না ভাই। এরপরে খাসারা আইব 4 রিয়াল 5 রিয়াল ভাই, ডিউটি শেষে খাসারা আই গেছে সে।
মানে জরিমানা আইব?
জরিমানা বলতে টাকা কমাইব, বুঝছেন?
কি নিজেরা পকেটে বইরা দিতে হইব?
হ্যাঁ, নিজের পকেট থেকে অনেক সময় বইরে দেওয়া লাগে ভাই। অনেক সময় দেখা গেছে 1 রিয়াল বড় নয়, অনেক সময় তোমার কমাইব। এরপরে ভাই সৌদি অনেক সৌদি তেল বই দেয়া তোমার টাকা দিতে চায় না ভাই,
না দিয়ে পলায় জায়গা,
না দেওয়া ফলে জায়গা। আর অনেক সৌদি আছে তোমার 2 রিয়াল 5 রিয়াল তোমার দেওয়া যাইতে পারে।
হাদিয়া।
হ্যাঁ হ্যাঁ দিয়া।
তো পেট্রোল পাম্পের বিষয় আপনার বেতন কত?
বেতন ভাই 1500 রিয়াল, আকামা কোম্পানি টাকা কোম্পানি খাওয়া নিজের।
এটা সৌদি আরবের সব পেট্রোল পাম্পের একই নিয়ম না?
না, সৌদি আরব সব পেট্রোল পাম্পে একই নিয়ম না। ধরলে এখন পেট্রোল পাম্পে এখন লোক আছে, সাপ্লাই লোক ছিল, আমরা যে জায়গায় সাপ্লাই লোক ছিল ওখানে আমরা কোম্পানি তো ভাই, আমরা যে কোম্পানি যাইছিলাম এই কোম্পানি ভাড়া দিয়ে দিলাইছে, অন্য জায়গা অন্য কোম্পানি কাছে দিয়ে দিছে।
মানে বলতেছিলাম যে পেট্রোল পাম্পের যে 12 ঘন্টা ডিউটিটা সব একই,
হ্যাঁ হ্যাঁ, 12 ঘন্টা ডিউটি ভাই সব জায়গায় একই, না কোনো ছুটি থাকবে না।
কোনো ছুটি আছে নি? দালাল তো অনেক সময় বলে যে সপ্তাহে শুক্রবার ছুটি আছে।
ভাই এটা হলো দালাল মিথ্যা কথা বলবো, তোমারে বলবো এই সুযোগ সুবিধা আছে, এইটা আছে এইটা আছে, আসেন আইসা দেখবেন, বুঝছেন, কিছু পাইবেন না।
অনেক কষ্ট নিয়ে পেট্রোল পাম্পে।
অনেক কষ্ট হয় পেট্রোল পাম্পের পিছনে।
তো যারা নতুন আসতে চায় তাদের জন্য আপনার কি উপদেশ?
আমার যে ব্যক্তিগত যেটা বিষয় আমি তো বিস্তারিত কইলাম, এরপরে বুঝছে অন্যজন কেউ আইতে চায় অসুবিধা নাই। আর আমার মনে হয় আইলে ভালো হইবে না, অন্য বিষয় আয় হইলে ভালো হইব।
পেট্রোল পাম্পের বিষয়ে ভালো হইব না? না
না, আমার ব্যক্তিগত ভাই বিষয় ভালো হইব না। আমরা আইয়া ভাই ফাইসা গেছি, 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আইয়া।
এটা তো সমস্যা,
বুঝছেন?
তো দর্শক, আপনারা জানতে পারলেন কি সুযোগ সুবিধা। তো যারা আসবেন তারা চিন্তা ফিকির করে আসবেন পেট্রোল পাম্পের বিষয়ে। অনেকে বলবে আপনাদেরকে যে
ভাই অনেকে অনেক কথা বলবে,
কিন্তু তাদের কথায় আপনারা কান দিবেন না। পেট্রোল পাম্পের বিষয়ে আসলেই কষ্ট অনেক,
বুঝছেন? অনেক কষ্ট হয়তো। অনেকে বলবে 10 রিয়াল 5 রিয়াল হাদিয়া হয় ভাই, ডেইলি 40 রিয়াল 50 রিয়াল। ভাই কোনোদিন 100-150 রিয়ালও খাসারা আইয়া পড়বো, হইতে পারবেন না। এই 10 রিয়াল 5 রিয়াল যেটা আছে এটা আছে অনেক দিন, অনেকদিন তোমার পাইবেন না 1 টাকা। এমন পাম্প আপনি করতে পারেন, আপনার বেতন থেকে খাওয়াই দিতে দেওয়া খাইতে হইবেন, খাসারাও দিতে হইবেন, বুঝছেন? কোনো বালা পাম্পও করেন 5 রিয়াল 10 রিয়াল ভাই পাইতে পারেন। বিস্তারিত আর বাদ বাকি আপনারা বুঝেন, বুঝছেন?
কেন গাড়ি বেশি, কাজের চাপ বেশি, এই জায়গায় পাওয়া যেতে পারে।
ওই জায়গায় পাওয়া যাইতে আর হইলো অনেক কাজের চাপ ভাই, বুঝছেন? আপনি খাওয়ার সময় পাইবেন না, জায়গায় জায়গায় তোমার 5 রিয়াল 10 রিয়াল মিলে।
12 ঘন্টা একটানা দাঁড়ায় থাকা,
হ্যাঁ, অনেক 12 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে সৌদি ঝগড়া করবো ভাই প্রায় সময়।
সবসময় হিসাব নিকাশ থাকতে হয়।
সব সময় আবার মাথা ফ্রেশ রাখতে হইবেন, একটা ভুল করবেন আপনি খাসারা দিবেন, আমার জায়গা তাকদার পারবেন আপনি খাসারা দিবেন, সৌদি টাকা দিব না চলে যাইব। আর বালা হয়তো যে
মানে লাল চাইছে আর নীল চাইছে, মানে লাল দিয়ে দিলে
লাল দিয়া দিলে তোমার লাল চাইছে নীল দিয়া দিলেই তোমার লগে ঝগড়া শুরু, টাকা দুজন বালা হয় দিয়া যাইব, আর নাইলে তুমি পকেট থেকে তোমার দিতে হইবে, কিন্তু করার নাই, খাইলে পুলিশে আসবো।
টিয়া দিব না, সমস্যা। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।